তোমার আব্বা আম্মায় লজ্জায় কষ্টে দুঃখে অপমানে কারোরে মুখ দেখাইতে না পাইরা বাড়ি ছেড়ে চলে গেছে। আর তোমার বোন আকাম করলো এক বেটার লাগে, গেল আরেক বেটার লাগে। ও বাবা রে বাবা, কি সুখের ঘুম, শয়তান বুড়া না, এত ঘুম আহে করতে, হ্যাঁ এত শান্তি পান করতে।
কি কয়, আমাকে কোনো পোলা আছে? কত তোর কোনো ভাই আছে?
না, আমার কোনো পোলা নাই তো। না আব্বা।
দেখছেন, আমরা আপনার বাবা মা না, এটা আপনার বোন না, আপনি ভুল করতেছেন। হ্যাঁ স্যার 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 কি করেন আপনি? ময়লা ভরবো, আমার শরীরে ময়লা।
তোমার বোন এক বেটার লাগে আকাম করতে গিয়ে ধরা খাইছে।
ললা তাড়াতাড়ি ল, সন্ধ্যার আগে আগে ইটাটি শেষ করার লাগবো। ইটাটি শেষ করতে হলে দুই হাজার টাকা পাবো, তাহলে নিয়ে বাজার সদাই করে খাইতে পারো। তোর বাপের ওষুধ পানি কিনন লাগবো।
আব্বা, আম্মা, ওই আব্বা, গেল কো? আম্মা, ইভা, আরে আমি আইছি তো, কই তোমরা? আব্বা,
তুমি একটু শান্ত হয়ে বসো না।
আমি একটা জিনিস বুঝলাম না, সেই এয়ারপোর্ট থেকে বাড়ি পর্যন্ত তোমার নাইলে আমি একশো বার জিগাইছি আব্বা কই আম্মা কই, তুমি তো কোনো কথার উত্তরে দিচ্ছ না।
আচ্ছা, পারিবারিক কোনো বিষয় কি রাস্তায় বসে কথা বলা যায়?
মানে পারিবারিক বিষয় মানে আব্বা আম্মার কথা বলতে এবার রাস্তা বাড়ির কি আছে?
তারপরও যে সমস্ত কাহিনী হয়েছে ওইগুলো তো আর রাস্তায় বসে লোকের সামনে বলা যায় না।
যে সমস্ত কাহিনী হয়েছে মানে কি হয়েছে?
তোমার বোন অনেক ভালো ভাবছিলাম মেয়েটার, কিন্তু একটুও ভালো না। ওর চরিত্র যে এত খারাপ এত খারাপ আগে জানতাম না।
কেন আমার বোনে আবার কি করছে? ওর আবার চরিত্রের সমস্যা হইলো কবে?
তোমার বোন এক বেটার লগে আকাম করতে গিয়ে ধরা খাইছে।
হাসাই কইতাছো?
তুমি কি আমার বিয়েই লাগো? হ্যাঁ, তোমার সাথে যে আমি মিথ্যা কথা কমু? ওই ঘটনার পরে তোমার আব্বা আম্মায় লজ্জায় কষ্টে দুঃখে অপমানে কারোরে মুখ দেখাইতে না পাইরা বাড়ি ছেড়ে চলে গেছে। আর তোমার বোন আকাম করলো এক বেটার লাগে, গেল আরেক বেটার লাগে। তারপরে তোমার আব্বা আম্মা তোমার বোনরা আমি অনেক খোঁজাখুঁজি করছি, পেপার পত্রিকায় বিজ্ঞাপন দিছি, হারানো বিজ্ঞপ্তি, কোনো খোঁজ পাইলাম না। আজকে ছয় মাস যাবত এখনো খুঁজতেছি।
এত কিছু হয়েছে বাড়ির মধ্যে, কই তোমার লগে তোমার দিনে কয়বার কথা হয়, একবার তোমার কাছে জানাইলে না?
তোমারে কি কমু? হ্যাঁ, তুমি থাকো বিদেশে, সারাদিন কাজ কাম করো, এগুলা বললে তোমার যদি টেনশনে কিছু একটা হয়ে যেত তখন আমি কি করতাম?
হ্যাঁ সেটাও ঠিক বলছো।
আচ্ছা এক কাজ করো, ভিতরে চলো, ফ্রেশ ট্রেশ হও, খাওয়া দাওয়া করো, পরেরটা পরে দেখতেছি, আসো।
আখি, আখি,
হ্যাঁ বলো।
ওই কালকে রাতে তোমাকে বলেছিলাম না একটা ফ্ল্যাট দেখতে যাব, চলো।
শোনো না, আব্বু খুব অসুস্থ, একটা কাজ করো, তুমি যাও, ফ্ল্যাট যদি পছন্দ হয় তুমি বায়না করে এসো, আমি আব্বুরে দেখতে যাব।
কি বলছো, তোমার আব্বু অসুস্থ? কই তুমি তো আমাকে আগে বলোনি।
সকালবেলা আম্মু ফোন দিছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে তোমার আব্বুকে দেখতে যাও, আমি যাচ্ছি। যদি ফ্ল্যাটটা পছন্দ হয় তাহলে আমি বায়না করে একবার বাসায় আসবো, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
সাবধানে যেও। হ্যাঁ আখি, এই শোনো, বাড়ি কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, আমি বায়নাও দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যেভাবে বলছো দক্ষিণ সাইডে আমি রুম নিয়েছি, জানালা খুললেই সেই বাতাস আর বাতাস, তোমাকে এসি ব্যবহার না করলেও চলবে। আচ্ছা যাই হোক, তুমি কোথায় এখন? তোমার বাবার বাড়িতেই আছো? আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বাবার বাসায় থাকো, আমি ওখানে আসতেছি। ওকে ওকে ওকে।
হয়েছে তো, আর একটু জিরাও না, আমি আর এই এটা টানি।
না
সকাল তো অনেক এটা টানতাছো,
তোমরা তোমরা জিরাও, কাম না করলে কি চলবো? খামো কই? ঠিক আছে
হবা তুমি একটু বও, আমরা নেই।
না রে মা, তোরা জিরা মা, আমি নিয়ে দিই।
আচ্ছা কমাই নাও, পড়বো।
না না না, যে যা পারি তা নিয়ে যাই,
কমা কমা নাও না, কেমন লাগে আলা।
তোমরা এটা বাস করো, আমি আইতেছি।
তোর বাপের তো শরীরটা ভালো না, এত অসুস্থ, তারপর এটা টানতাছে, কইতাছে তুমি একটু জিরাও আমরা এটা টানি,
আমিও তো কইলাম।
আমার পইরা যায়।
আব্বা, আম্মা, ইভা ওরা ইট টানতাছে,
ললা তাড়াতাড়ি ল, সন্ধ্যার আগে আগে ইটাটি শেষ করানো লাগবে। ইটাটি শেষ করতে দুই হাজার টাকা পাবো, তাহলে নিয়ে বাজার সদাই করে খাইতে পারো, তোর বাপের ওষুধ পানি কিনন লাগবো।
তাও আমি যে প্ল্যান দিছি। আব্বা দাঁড়াও, আব্বা আব্বা আমি তোমার পোলা, আমি রিপন।
কে আপনি?
ইভা বোন, মা রাখ। আব্বা তুমি
কে আপনি?
ছাড়ো, এটা ছাড়ো, ছাড়ো না।
হ্যাঁ এইটা ধরেন না, এই রাখেন রাখেন রাখেন। এই কি করতেছেন আপনি? হ্যাঁ এই এই
আমার হাত নষ্ট হয়ে যাবো বাবা, আপনি ধরেন না।
আম্মা দাঁড়াও না।
এই কি করলেন কি করলেন? এটা না বলেন কেন? এই ইটা সন্ধ্যার ভিতরে নিয়ে শেষ করতে হইব, তাইলে এ বাড়ির মালিকে দুই হাজার টাকা দিব, নিয়ে বাজার সদাই করুম, খামু, তোর মারে ডাক্তার দেমু।
আব্বা কি কও এটা টানবা তোমরা? আব্বা আমি রিপন, আমার তোমরা চিন্তাছো না? এ আম্মা কথা কও না কি লেখা, আমি তোমার পোলা, আমার চিনো না তুমি? এই আমি তোর ভাই রিপন।
আমি চিন্তাছি না আপনারে।
আব্বা তোমার আব্বা তোমরা আমার লগে আর কোনো অভিনয় করো না। আব্বা আমি তোমার পোলা রিপন।
কি কয়, আমাকে কোনো পোলা আছে? কত তোর কোনো ভাই আছে?
না, আমার কোনো পোলা নাই তো।
না আব্বা।
দেখছেন, আমরা আপনার বাবা মা না, এটা আপনার বোন না, আপনি ভুল করতেছেন। হ্যাঁ স্যার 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 কি করেন আপনি? ময়লা ভরবো, আমার শরীরে ময়লা।
আব্বা আব্বা তোমার পায়ে ধরি আব্বা।
আর আপনার শরীরে ময়লা পারবো, ছাড়েন ছাড়েন
মা গো মা, তোমার পায়ে ধরি মা। তোমরা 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 এমন আচরণ করতেছো কি লেগা? তোমরা এটাও পাও কি লেগা? তোমরা তোমরা রাস্তায় কাজ করো, মানুষের বাড়ি বাড়ি কাজ করো। ও মা কি হয়েছে মা, আমারে কও না
সবই আমাকে কপাল বাবা।
কি হয়েছে আব্বা? তুমি কপাল হইব। আমি বিদেশ থেকে তোমাদের জন্য প্রত্যেক মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি। আমি একজন প্রবাসী, আর একজন প্রবাসীর বাবা মা বোন রাস্তায় রাস্তায় কাজ করব, মানুষের বাড়িতে বাড়িতে কাজ করবো, এইটাও পাইবো। এই দৃশ্য কোনো প্রবাসী যদি জানে দেখে, ওই উঁচুতলা বিল্ডিং থেকে লাফ দিয়ে আর নিজের জীবন নিজে শেষ করবো। ঘটনাটা কি তোমরা আমার একটু খুলে কইবা?
কিচ্ছু না ঘটনা, চলো আমরা কাম করি।
আব্বা আব্বা তোমার তোমার আল্লাহ রসুলের দোহাই লাগে আব্বা। আব্বা আমি তোমার পায়ে ধরতেছি আব্বা। মা গো, ও মা, আমার এই দৃশ্যটা আর ভাল লাগতেছে না মা।
স্যার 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 না স্যার।
তোমরা কেন এমন কাজ করতেছো আব্বা? ও মা, আমার আর ভাল লাগতেছে না, তোমরা কও না তোমরা কেন আমার বাড়িতে নাই?
কি হইছে ভাইয়া শুনবা?
কিসে বল, কও না আমার কাছে, কও না।
তাহলে শোনো।
ইবা আইবা,
জি ভাবি।
ধর এই কাপড়গুলো সুন্দর করে ধুবি, ধুইয়া শুকায় আয়রন করে আমার আলমারিতে রেখে দিবি।
আচ্ছা ঠিক আছে ভাবি। ভাবি কি কোথাও যাইতেছেন?
তোরে কৈফত দিতে হইবো, হ্যাঁ? আমি কোথায় যাব না না যাব কথা কম বলবি সব সময়, যেই কাজ দিছি ওই কাজ কর। আর তোর আব্বা আম্মারা বলবি দুপুরে রান্না বান্না শেষ করে রাখতে, মনে থাকে যে।
ঠিক আছে ভাবি।
কি গো, ঠিক মতো খাওয়া দাওয়া না করলে শরীর সুস্থ হইব? দুটো তো খাওয়ান লাগবো।
ভাল লাগে না গো খাইতে।
ভালো তো লাগবো না, তা তো জোর করে দুকে খাওয়া লাগবো, না খাইলে কেমন হইব? আর আম করে তাম করে খাওয়ান লাগবো, আম করে কি খাওয়া দিব?
আম্মা।
কি রে মা, কি হইছে?
ভাবি একটু বাইরে গেছে, বলছে তোমারে রান্না করে রাখতে।
তোর মা কেমনে রান্না করবো? তোর মার কদিন ধরে শ্বাসকষ্ট, দাঁড়াইতে পারেন ঠিক করে, কেমনে রানবো তোর মা? শোনো, ওই তোমার রান্না করার দরকার নেই, আমি যা পারি ডাইল ভাত ভাজি ডিম ভাজি করে দেবো না।
তুমি কেমন যাবো চলাফেরা? তোমার তো নিজের শরীর স্বাস্থ্য ভালো না, কি অবস্থা চেহারা হয়ে গেছে গা। আমি তোমার রান্ধন আমার আমার রান্ধন লাগবো না, বউ দরকার বলে দোকান দেখাবো কষ্ট করে। কি রে তোর হাতে কাপড় চোপড় কি?
ভাবি দিছে ধোয়ার জন্য। আমারও শরীরটা ভালো না, সকাল থেকে পেটটা প্রচুর ব্যথা করতেছে।
এক কাম কর, কাপড় নিয়ে থুয়া দে, হ্যাঁ কাপড় চোপড় হ্যাঁ ধুয়া লিব, যা
আচ্ছা ঠিক আছে।
যা তুই যা শুয়ে থাক গা। দেখছো অবস্থা,
বউ কই গেছে? বউ বাসায় নাই।
বাড়িতে নাই মনে হয়, কোনো জায়গায় জানি গেছে।
এত গরম পড়ছে যা বলার বাইরে। কাপড় চোপড় গুলো আমি কখন দিয়া গেছি ধোয়ার জন্য, এখনো ধোয় নাই। শয়তানের বাচ্চার রাস্তা খবর আছে। ইভা, এই ইভা, মরটা মরছে, খালি খাও না আর ঘুমান, এটা ছাড়া আর কোনো কাজ না। ইভা
হ্যাঁ ভাবি,
কোথায় ছিলি?
রুমে ছিলাম, ঘুমাইছিলাম একটু।
তোরে যে আমি কাপড়গুলো ধোয়ার জন্য দিয়া গেছি ধোস নাই কেন? হ্যাঁ
ভাবি আমার শরীরটা ভালো না, প্রচুর পেট ব্যথা, এই জন্য দুহি নেই।
শয়তানের বাচ্চা, হ্যাঁ তোর তোর মা তোর বাপের কখনো শরীর ভালো থাকবো না। খাওয়ার সময় তো শরীর ঠিকই ভালো থাকে, আমার কাজ করতে গেলে তখনই তো শরীরের উপরে ঠাডা পড়ে না। বুড়ি রান্না বান্না করছে
আব্বার আর আম্মার শরীর অত ভালো না, এই জন্য রান্না করে নাই।
বারো মাসের ভিতরে তেরো মাসই তোর আব্বা আম্মা অসুস্থ থাকে, ওষুধ খাওয়াইতে খাওয়াইতে আমার জীবনটা শেষ হয়ে যায়, তারপর কখনো সুস্থ নেই। আজকে তোর বাপ মারও খবর আছে, শয়তানের বাচ্চা। দুই তিন ঘন্টা হয়ে গেছে, তারপর নাকি শরীর ভালো না, এর পেট ব্যথা, পেট ব্যথা রাঙ্গ হয় না। হ্যাঁ আমরা পেট ব্যথা দুনিয়ার কাজ করতেছি, আর হেরা এখন একটা জিমায় গেছে গা, আর তো দিন পড়ে রইছে।
আমার ভাই বিদেশ থেকে লাখ লাখ টাকা পাঠায়, আর আমরা এই বাসায় কামলা দিই।
ও বাবা রে বাবা, কি সুখের ঘুম শয়তান বুড়া না, এত ঘুম আহে করতে, হ্যাঁ এত শান্তি পান করতে, এটির ঘুম জীবনও কমবো না।
কি হইছে বোমা, তুমি এমন কথা তোমার শ্বশুরের লাগে?
কি হয় নাই? হ্যাঁ সকালবেলা আমি রান্নার কথা বলে গেছি, এখনো রান্না নাই, আমার কাপড় চোপড় দিয়ে গেছি আপনার বাড়িতে, ওগুলাও সোফার রুমে ফালাইছে কেন?
ঠেলে তুমি তোমার শ্বশুর ধাক্কা মারা ফালা দিবা খাটাতে যে ওঠো।
ফালাইবো না, এখনো যে জীবিত রাখছে এটা তো না সাত কপাল। আপনি নাইলে অসুস্থ, এই বুড়া তো সুস্থ, এ রান্নাটা সেরে রাখতে পারতো না?
না আমি রাঁধতে দেই নাই কা, ওঠো।
কেন রাঁধতে দিবেন না? ও বাবা রে বাবা, খাওয়ার সময় তার কম খান না, হানকিটা বই রাখেন, আর রান্নার সময় আমি রান্না দেবো আর গিলবেন।
আমার শরীর অসুস্থ, আমারও চুলার পাড়ে যাওয়া নিষেধ, তোমার শ্বশুর অসুস্থ, কেমনে কি করবো? এবারও শরীর ভালো না,
ওর শরীর তো এই জীবনও ভালো ছিল না, থাকবো না আপনাকে শরীর ভালো।
এলাকা কইছে রান্নার লাগবো না, তোর বাপে আর রানবো না।
ওরে আল্লাহ,
তুমি এমন করে ব্যবহার করো মনে হয় আমরা এবারে চাকর। আমার পোলায় বিদেশ থেকে টাকা বাড়ায়, আমরা কাম করুম কে? আমার পোলায় কিছু আমি গুইয়া বইয়া খাইতে, আমার শরীর স্বাস্থ্য এমনি ভালো না।
হুইয়া ভুইয়া খাওয়াইতাছি আজকে তিন ওটারে বাসাতে বের করবো। বাইরে বাইরে বাইরে, শয়তানের বাচ্চা বাইরে।
তোমার মা তোমার শাশুড়ি লোক এমন করো না।
একটারও রাখবো না বাইরা, বাইরা বুড়ি বাইরা।
ওরে বাহ,
অনেক চর্বি হয়েছে না, চর্বি এইবার কমবো। হুইয়া হুইয়া খাওয়া শেষ। ওঠ ওঠ,
বুঝলাম না এমন করতেছে কে বৌমা?
বোঝা লাগবো না, অনেক বুঝছি, অনেক সহ্য করছি, আর পারতাছি না। আমি যদি একটা কাজের লোক রাখতাম না, আমার মাসে একটা কম খরচ হইতো, আমি পাঁচ হাজার টাকা দিয়ে একটা কাজের লোক রাখতে পারতাম। আর তোর পিছনে মাস শেষ আমার বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ আছে।
কই যাবো আমরা?
জাহান নামে চৌরাস্তা যাবি, চৌরাস্তায় ভিক্ষা করবি।
আমার আমার পোলাই নাইলে আমরা যাম নাই বাসাতে।
তোর পোলাও লাগবো না, তোর পোলাই এরকম তোরা মরে গেছে স্ট্রোক করে বেড়া।
এমন করে না, যাম না,
আর ওইটা বেটা লয়ে গেছে গা, তুই যাবি না, তোর গা যাইব বেরা।
ভাবি আমরা কই যাব ভাবি?
আমরা অসুস্থ মানুষ।
কই যাবি তুই? একটা কাম করিস, সুন্দর তো ভালোই আছ, খাইছ তার ঘুমাইছ তাতে তুই শরীরটা ভালো বানাইছ পাড়ার মতো। ওই যে তোর মা একটা খোদার খাসি, একটা বেড়া ধইরা তুইও থাকবি, তোর মারও থাকবি, আর তোর বাপের ফিরে রাখবি। যাবি না
ভাবি এগুলো কি কয়?
ভাইয়া।
এবার বুঝছো আমরা কি লিগে বাড়ি করি, আমার আব্বা কি লিগে বাড়ি করে, আমার আম্মা কি লিগে বাড়ি করে?
হ আমি বুঝে গেছি, আমার বোঝার লাগবো না।
যেহেতু বাবা তুই সব জানি নাই গেছস, তুই জাগা বাবা, আমগো বাঁচতে দে, আমগো আমগো মতো বাঁচি, তুই সুখে থাক, শান্তিতে থাক, তোকে লিয়ে দোয়া করি বাবা।
হ বাস পাতো তোমরা, যে বাপ নিজে ভালো পোশাক না পরে আমারে ভালো পোশাক পরাইছে, যে মা কষ্ট করে দিনের পর দিন আমারে মানুষ করছে, এই মা লেবারি করব, এই মা মানুষের বাড়ি বাড়ি কাজ করব, রোদে পুড়ে নিজের শরীরটারে শেষ করব। আমি এগোর একে ভালো থাকবো? যে আমার পরিবারটারে তছনছ করছে, যে আমার সুখের সংসারটারে আগুন লাগাইছে, যে প্রবাসীর মনে আঘাত দিছে, ওর জীবন আমি ছারখার করে ফেলাম। মা আব্বা আসো আমার লাগে। আরে আসো না, আসো মা, আসো আব্বা, আসো বোনাই। আব্বা তোমরা যাও ভিতরে যাও, রেস্ট করো, আমি বাকিটা দেখতেছি। যা বোন যা। আর ঘরে দেখ কোনো খাবার আছে নাকি, খাবার থাকলে আব্বা আমারে খাইতে দে। ওর একটা ফোন দিয়ে লই। হ্যালো, কোথায় তুমি? এখনো তোমার বাবার বাড়িতে আছো? তোমাকে টাইম দিলাম পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে তুমি বাসায় আসবা। আমার কিছু হয় নাই, তোমাকে যা বলছি তাই করো, পাঁচ মিনিটের মধ্যে বাসায় আসো, এরপর আর কোনো কথা বলতে চাই না। বাড়িতে আয় আজকে। এদিকে আয়।
বয় এই জায়গায়।
বুঝলাম না এরকম ব্যবহার করতেছো কেন? হ্যাঁ, সমস্যা কি তোমার?
আমার কোনো সমস্যা নাই, সমস্যা তোর ভিতরে আছে।
সমস্যা আমার ভিতরে?
তুই আমার কাছে সত্যি করে একটা কথা কবি?
আমি কি কখনো তোমার সাথে মিথ্যা কথা বলছি নাকি?
তাইলে আজকেও সত্য দিয়ে ক, সত্যি কি আমার বোন কারো হাত ধরে চলে গেছে? সত্যি কি আমার বোন আকাম করতে ধরা পড়ছে? সত্যি কি এই লজ্জায় আর ঘৃণায় আমার বাপ মা আমার বাড়ি থেকে বাইরে হয়ে গেছে?
হ্যাঁ, আমি কি তোমার সাথে মিথ্যা বলতে যাব নাকি? হ্যাঁ,
চুপ করে আছিস কেন? কথা ক।
তুমি আমার মারলা। আমি এখনো আসার সময় তোমার আব্বা আম্মার খুঁজতে খুঁজতে আসছি।
তাই না? পাস নাই খুঁজা?
না।
পেপার পত্রিকায় সব জায়গায় তো আমার বাপ মারে তুই খোঁজার জন্য চেষ্টা করছিস, তাই না?
হ্যাঁ, বিজ্ঞাপন দিছি তো আমি।
বিজ্ঞাপন দিয়েও পাস নাই?
না।
আচ্ছা ঠিক আছে। আব্বা, আম্মা, ইভা, আব্বা, তুই তো পেপার পত্রিকায় কত জায়গায় খোঁজার চেষ্টা করছস, পাস নাই। আমার আব্বা আইছে, আমার মা আইছে, আমার বোন আইছে। জিগা,
তুমি ওনাদের কোথায় খুঁজে পেলা? আমি তো অনেক খোঁজাখুঁজি করছি। আপনারা কোথায় চলে গেছিলেন?
তুই অনেক খোঁজাখুঁজি করছস তাই না? শয়তানের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তুই এত শয়তান, তোর পেটে পেটে এত বুদ্ধি, তোর এত নোংরা মন মানসিকতা, তুই এত ছোট মনের মানুষ, যদি আমি জানতাম তোর মতো ফালতু মেয়েকে আমি জীবনেও বিয়ে করতাম না। আমি তোর কিসের অভাব দিছি? থাকা খাওয়া পড়া। তুই আমার মা আর বাবারে, আমার বোনটার মিথ্যা কলঙ্কিতে বাড়ি থেকে বাইর করছস, আর তুই আমার কাছে কত সুন্দর মিথ্যা নাটক সাজাইছস। আব্বা, আমি আর কিছু কইতে চাই না। আম্মা, তোমরা করে কি শাস্তি দিলে তোমরা খুশি হইবা?
বাবারে,
বহেন বহ।
বৌমা ছোট মানুষ, মাফ করে দে, ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো।
আমার আব্বা তোরে ভাত রান্না করে খাওয়াইব, আমার বোন তোর কাপড় চোপড় ধুইয়া লন্ডি কইরা আলমারিতে ভাঁজের পর ভাঁজ কইরা সুন্দর করে সাজাই রাখবো, আমার মা তরকারি কাটবো, ফ্লোর মুছবো, বাথরুম ক্লিন করব। কত সুখ তোর কপালে।
না মানে দেখো, বাসায় তো সবাই থাকতো, হাতে হাতে কাজ করলো তার বাসার কাজ।
হাতে হাতে কাজ আর এইভাবে জোর করে কাজ করানো এক না।
না, আমি তো কখনো তাদেরকে জোর করি নাই কাজের জন্য। তুমি জিজ্ঞাসা করো।
আমার মনে হয় কি জানোস, বাংলাদেশে প্রথম এক প্রবাসী যে রক্ত পানি কইরা মাথার ঘাম পায়ের নিচে ফেলাইয়া পরিবারের লাইগা লক্ষ লক্ষ টাকা দিছে, আর সেই বাড়িতে তার বাপ চাকর, তার মাও চাকরানি, তার বোন হচ্ছে কলঙ্কিনী।
ভাইয়া, ভাবি সব সময় আমারে মারতো, আম্মারে মারতো, আব্বারে মারতো, কিছু কইতে পারতাম না।
তোকে আর কিছু কইতেই হইব না, ওরও আরো কিছু আমি কত চান্স দিব না। এই তোর লগে আর আমি বেশি কথা বলতে চাই না। ওঠ ওঠ, আরে দাঁড়া।
তোর সঙ্গে কোনো কথা বলার ইচ্ছা আমার নাই, বাইরে আমার বাড়ি থেকে।
তুমি কি বলতেছো? আমি বাসাতে
আমি কি কইতাছি তুই বোঝস না বাংলা কথা?
দেখো
নো কম্প্রোমাইজ, ডাইরেক্ট তালাক। তোরে তালাক দিব। যে বাড়িতে আমার বাপ মা আমার বোনের জায়গা হয় না, যে বাড়িতে আমার বাপ মা চাকরের মতো খাটে, ওই বাড়িতে তোর মতো কাল নাগিনী রাখবো না। বাইরে হ। তালাক, তালাক।
আমার।
বাইরে। তোর কাবিনের টাকা, তোর দানা পাওনা যা আছে সব তোর বাপের বাড়িতে বুঝা দিয়া যা।
কি করলে এটা? বোর্ডার বাড়িতে খেদায় দিলি।
বাবা কাজটা ভালো করলি না কিন্তু। ও কুত্তা, কুত্তা কামড়াইতে পারে, এমনকি আমরা কি কুত্তার পায়ে কামড় দেবো?
আব্বা, আমি কাজটা মোটেই ভুল করি নাই, এটা আমার আরো আগে করা উচিত ছিল। আর তোমরা যদি আমার কাছে আগে জানাইতা, আরো আগে এই কাজটা হইতো। আজ থেকে তোমরা শান্তিতে বসবাস করো, শান্তিতে থাকো। লক্ষ লক্ষ টাকা পাঠাবো, আরামায়েশে জীবনযাপন করবা। বিয়ে শাদী আমার লাগবো না, বউয়ের যে শখ, এই শখ আমার মিটে গেছে গা।
আমার একটু ধরো, আমার একটু শোয়াই দাও নিয়া, আমার অনেক খারাপ লাগতেছে।
চলো যাও, তোমরা ভিতরে যাও।